যত সমস্ত টেস্ট পেপার চালু রয়েছে তার মধ্যে সব থেকে সেরা টেস্ট পেপার কিন্তু এটাই। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন একটা আপডেট নিয়ে। আজকের যে আপডেট সেটা হচ্ছে আমার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমানে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্যই আজকের এই আপডেট। আমার মনে হলো ভীষণ গুরুত্বপূর্ণ এখন ঠিক এই সময়ে দাঁড়িয়ে, তাই সেই অনুযায়ী কিন্তু আমি সেটা নিয়ে চলে এসেছি। কি বিষয়ের উপরে সেটা হয়তো থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, তারপরেও বলি, তোমাদেরকে কিছুদিন আগেই আমি একটা নোটিফিকেশন সম্পর্কে জানিয়েছিলাম যেটা কিনা আমাদের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ফোরকাস্ট করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পাও তার নোটিফিকেশন জারি করা হয়েছিল যে কতদিনের মধ্যে স্কুল সেই সমস্ত টেস্ট পেপারগুলোকে রিজিওনাল অফিস থেকে কালেক্ট করতে পারবে এবং তারপরে তোমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারবে। সেই সংক্রান্ত নোটিফিকেশনটা কিন্তু জারি হওয়ার সঙ্গে সঙ্গে আপডেটটা আমি তোমাদের দিয়েছিলাম। আজ যখনই আমি সেই টেস্ট পেপারের কপি হাতে পেয়েছি ঠিক তক্ষুনি আমার মনে হলো যে এই গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের অবশ্যই জানানো উচিত, কারণ আমার স্কুলে অলরেডি টেস্ট পেপারের বিতরণ কিন্তু শুরু হয়ে গেছে। মানে আমার স্কুলে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে তারা টেস্ট পেপার পেতে শুরু করে দিয়েছে। তো তোমাদের মধ্যেও নিশ্চয়ই অনেকেই হয়তো এই টেস্ট পেপারটা পেয়ে গেছো, দু একদিনের মধ্যে কেউ কেউ পেয়েছো, কেউ কেউ হয়তো পেয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো যারা এখনো পাওনি তাদের জন্যও বলছি, আর যারা পেয়ে গেছো তাদের জন্যও বলছি যে এই টেস্ট পেপারটা ঠিক কেমন হয়েছে। প্রথমেই এটার একটু কভার পেজটা দেখিয়ে দিই। দেখো, এই সেই টেস্ট পেপার যেটা প্রকাশ করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, যেটা কিনা তোমরা প্রত্যেকে বিনামূল্যে নিজের নিজের স্কুল থেকে পেয়ে যাবে। এই যে টেস্ট পেপারটা তোমায় এখন দেখালাম, এই টেস্ট পেপার ছাড়াও বাজারে নানান ধরনের টেস্ট পেপার আগেই ফোরকাস্ট হয়েছে, হয়তো তোমরা সেগুলোর কয়েকটা কিনেওছো এবং প্র্যাকটিসও অলরেডি শুরু করে দিয়েছো। তা সত্ত্বেও আমি বলবো যত সমস্ত টেস্ট পেপার চালু রয়েছে তার মধ্যে সব থেকে সেরা টেস্ট পেপার কিন্তু এটাই। এই যে টেস্ট পেপারটা সরকারিভাবে তোমাদেরকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এই টেস্ট পেপারটা কিন্তু সেরা বলে আমার মনে হয়। তার কারণ এখানে এই টেস্ট পেপারটা আমি যখন পেজগুলো উল্টে দেখলাম, এখানে এমন গুরুত্বপূর্ণ কিছু স্কুলের প্রশ্ন রয়েছে যেগুলো তোমার প্রিপারেশনের জন্য যথেষ্ট কার্যকরী। এবং এই টেস্ট পেপারটা তুমি যদি খুব ভালো করে প্রস্তুত করে নিতে পারো, রেডি করে নিতে পারো সমস্ত কোশ্চেন অ্যান্সার, তাহলে তোমার ভালো রেজাল্ট কেউ আটকাতে পারবে না। এই অংশে কিছু কথা আছে যেটা হচ্ছে কিছু অঙ্গীকারবদ্ধ কথাবার্তা, পরীক্ষার সময় তোমার কি করা উচিত কি করা উচিত নয় সেইগুলো সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। টেস্ট পেপারের এই অংশে পেয়ে যাচ্ছ তোমার পরীক্ষার সম্পূর্ণ রুটিনটা এখানে পেয়ে যাচ্ছ। দেখো, আরও যেটা পাচ্ছ সেটা হচ্ছে এই যে দেখো, এই এত স্কুল, এত স্কুলের প্রশ্নের সেট তুমি পেয়ে যাচ্ছ, বিভিন্ন সাবজেক্টের ওপরে এত স্কুলের প্রশ্নের সেট পাচ্ছ। আর এই জায়গায় দেখো তোমরা দেখতে পাচ্ছ কন্টেন্টস, দেখো এই জায়গায় আছে কন্টেন্টস অর্থাৎ সূচিপত্র। এখানে সাবজেক্ট অনুযায়ী কোন কোন সাবজেক্টের জন্য কোন পাতায় সেটা রয়েছে সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। তাহলে বুঝতেই পারছো পরীক্ষার ঠিক আগের মুহূর্তে এই বইয়ের সেটগুলো প্র্যাকটিস করা তোমার জন্য কত জরুরি। এই বইটার মধ্যে ভূগোল বিষয়ের কথা আমি বলছি, যা সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্ন আছে তার উত্তর তো তোমরা পেয়েই যাচ্ছ, এখানে অ্যান্সার হিসেবে পেয়ে যাচ্ছ। 2 নম্বরে যে সমস্ত প্রশ্ন বা বড় প্রশ্ন যেগুলো থাকবে সেইগুলোর উত্তর সহ পর্যালোচনা করার জন্য খুব শিগগির একেবারে সিরিজ বলতে পারো চলতে থাকবে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে। তো তোমরা নিয়মিতভাবে এই চ্যানেলের ওপর চোখ রাখো, তাহলেই সেই ক্লাসগুলো দেখতে পেয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর আলোচনাও তোমরা শুনতে পারবে এবং সেখান থেকে বুঝে নিতে পারবে যে কোন নম্বর প্রশ্নের জন্য কতটা পর্যন্ত লেখা উচিত এবং কিভাবে লিখলে তুমি সম্পূর্ণ নম্বরটা পেতে পারবে। বইটার জন্য যেহেতু তোমরা প্রত্যেকেই এখন মুখিয়ে রয়েছো, তাই এটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হলো তোমাদেরকে একটু জানিয়ে দেওয়ার। তো তোমরা যারা এই টেস্ট পেপার পেয়েছো তারাও কমেন্টে জানাও, যারা পাওনি তারাও জানাও। তবে যারা পাওনি তারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গেই বলবো বারবার করে এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমাদের। এই টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ স্কুলের যে প্রশ্নের সেটগুলো সেগুলো যদি তুমি লিখে লিখে অভ্যেস করতে পারো তাহলে অবশ্যই খুব ভালো রেজাল্ট তুমি করতে পারবে। বিশেষ করে 3 নম্বর 5 নম্বর প্রশ্নের উত্তরগুলো অবশ্যই লিখে অভ্যেস করবে। আজকে তোমাদের জন্য এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো আপডেটের সঙ্গে।